জল ঢালতারে আবার।
হ্যালো।
একটা ছোড়া দেখো আমার জন্য, একটা চ্যাংড়া খুঁজো আমার জন্য, একটা ছোড়া খোঁজো আমার জন্য, একটা ছেলে খুঁজো আমার জন্য। আরে নাগের আশায় কপালটা আমার, আরে নাগের আশায় কপালটাকে আয় আমি নষ্ট করে ফেলেছি। একটা ভাতার এনে আমার সামনে, একটা ছোড়া ধরে আমার জন্যে। আরে ঘাটে যাব ভিজিয়ে দেখবো লাঠি এসেছে ঘরে, আমি দেখে আসি লাঠি, আমি দেখে আসি লাঠি দেখে, আমি দেখে আসি লাঠি।
না, আমার মা বলল, ওরে একদিন তুই একটু অপেক্ষা কর, আমি তোর নানিকে পাঠিয়ে দিচ্ছি।
আমার এক ভাই দিয়েছে কুড়ি টাকা। ভাইকে আমার সুখে তো
কিন্তু এত দেরি কেন? আমার নানি তো এতক্ষণ আসলো না। তবে কি আমার নানি আমাকে নিতে আসবে না?
এই তো
না না, আরেকটু অপেক্ষা করে দেখি।
ছোড়াকে দেখে আসি, ছোড়াতে কার মতো হয়েছে, ওর দাদুর ঠারা ওর নানার ঠারা আবার হয়েছে কি দেখি, ওর নানা ছিল দেখতে সেই। লাতি আমার ও নানার মতন হয়েছি কেন দেখে আসি কি, একবার ঘাটে গিয়ে দেখে আসি, একবার ঘাটে গিয়ে দেখে আসি, একবার। এই তো ঘাট। বলো লাতি, লাতি ভাই নাই মনে হয়, ছোড়া আসেনি মনে হয়,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার।
ছোড়া আসেনি মনে হয়, দেখে একবার। বলি ও লাতি ভাই, নাই নাই থাকলেও তো দিত। বলি ও লাতি ভাতার, লাতি ভাতার,
হ্যাঁ, অসভ্য লাথি ঘাট হয়। তুমি কে? তোমায় তো আমি চিনতে পারলাম না।
হ্যাঁ, ছোড়া চিনতে পারছে না, ছোড়া চিনতে পারেনি ওর নানিটা।
আমি তোমায় চিনতে পারলাম না।
একবার ওর নানা ঠালা রে, হ্যাঁ একবার সেই লাগছে, আবার ওইরকমই কথাবার্তা।
তুমি কে? আমি তোমায় চিনতে পারলাম না।
আমি
হ্যাঁ,
আমি তোর নানি।
তুমি আমার নানি?
হ্যাঁ,
না, আমার বিশ্বাস হচ্ছে না। আমার মা বলল যে তোর নানি বৃদ্ধ মানুষ, রাস্তায় চলতে পারে না। তো তোমাকে তো দেখে মনে হচ্ছে বারো বছরের একেবারে যুবতী।
একবারে একবারে উঠলাইনি, একবারে উঠলাইনি, একবারে
আচ্ছা, সত্যি তুমি নানি?
ছোড়া, এই গায়ে হাতিস কেন?
কি হলো? আচ্ছা, বয়স্ক মানুষ নানি গায়ে হাতে
ছোড়া স্বভাব খারাপ ভাই, হ্যাঁ স্বভাব খারাপ। একবার ওর নানা ঠারা, একবার ওর নানা ঠারা, ওর নানা আছে, ওর নানা ফাঁক পালি।
বলে নানি।
কেমন আছিস?
হ্যাঁ শোনো, তাহলে তুমি সত্যি নানি?
কেমন? আমি তো নানি।
কেন মা যে বললো যে আমার মা বৃদ্ধ মানুষ, রাস্তায় চলতে পারে না, উঠে উঠে পড়ে যায়, তোমাকে তো লাগছে বারো বছরের একবারে যুবতী।
এমন খেসিল মেয়ে পেটে ধরেছ রে ভাই, আগে যদি জানতো করে মেয়ে আমার হবে, পেটে থাকতে পাতলি মেরে দিত। আর দেখ দিন আমার লাতি কবি লিচ্ছে, বলে বুড়ি আমি, আমি বুড়ি গেছে। হ্যাঁ ও হ্যাঁ, ছোড়া গায়ে হাত
ও নানি, তুমি এসেছো, খুব ভালো আছো তাই না? কেন কি হলো? গায়ে হাতে কি হবে?
গায়ে হাত দিলে কেমন লেবে লেবে করে আমার।
গায়ে হাতে তোমার লেবু লেবু করে?
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ
সত্যি? তো তুমি আমার নিতে এসেছো? তো মা বলে দেয়নি?
হ্যাঁ কি?
মা বলে দেয়নি? তুমি তুমি ভালো তাই না?
হ্যাঁ ও মানুষ তো এই ছোড়া
নানি, এই তোমার বারো বছরের যুবতী। শোনো নানি, তুমি যা হ্যাঁ বলো।
ভাই, ভাই তোর মা বলেছে আমাকে, তোমার লাতি ঘাটে এসছে, বুড়ি মানুষ, মাজার অবস্থা ভালো নাই।
হ্যাঁ হ্যাঁ, কি বলেছে? হ্যাঁ, তো শোনো নানি, তোমার মা তো বলে দিয়েছি, মাকে আমি বলেছি যে আমার মায়ের কোলে চেপে উদারপূর্ণ হয়ে আছে, তাই তোমার যে মা আছে, আমি তোমার মার কোলে চেপে আমি যাব তোমার বাড়ি।
ও
আমার বড় বড় শখ।
শোন ভাই, ও তো দিস ধরিস নে ভাই, মাজায় বল নাই, মাজায় বল সেরকম হবে না।
হ্যাঁ, কেন তোমার মা যাই বল নাই?
চ তুই আমার সাথে চ, দুই ভাই ভাই বোন গল্প করতে করতে লালবাগ না লাকুরতলায়, লাকুরতলার বাজারে কি তোকে রসের গুতি কিনে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, লালবাগে লাকতলায়। নানি বলছি তুমি চল লালবাগের বাজারে ওই লাকতলা মোড়ে রসের গুতে, মানে রসগোল্লাকে রসের গুতে খাওয়াবে। রসগোল্লা বেড়াচ্ছে না, বলছে রসের গুতে খাওয়াবো। ও নানি, আমি ওই রসের গুতেও খাবো না, যদি করলে নাও তোমার সঙ্গে যাবো, নাহলে আমি চলে যাচ্ছি।
আহ লাতি বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে যায়।
কি তাই?
আজকে শুধু তুমি শুধু দুজনা, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়। এই বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে যায়। বুক চিন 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 করছে হায়, মন তোমার কাছে যায়। আমরা দুজন দুজন আয়ে প্রেমের দুনিয়া।